দেখেন আপনার কত সুন্দর মোরগ উঠেছে লাল চকচকে।
গৃহপালিত হাঁস মুরগি ক্রয় বিক্রয়ের এক অন্যতম মাধ্যমই হচ্ছে গ্রামীন হাট। কি অপরূপ দৃশ্য! গৃহস্থ খাঁচা মাথায় নিয়ে হাঁস মুরগি লয়ে রওনা দিয়েছেন হাটের দিকে, আবার কেউ বলে করে নিয়ে এসেছেন হাঁস মুরগি। দূর দূরান্ত থেকে পাইকারেরা সাইকেলে বেঁধে খাঁচায় নিয়ে হাঁস মুরগি নিয়ে আসেন। এ যেন গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এক ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ অংশ। এই বাজারটি দেশি মুরগির জন্য বিখ্যাত একটি গ্রামীন হাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আমরা এসেছি উথুরা বাজারে। এই বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায়, দাম খুবই কম থাকে এই বাজারে। তো হাটের ভিতর প্রবেশ করব। হাট বসে আপনার সপ্তাহে তিন দিন, প্রতি শুক্রবার, রবিবার এবং বুধবারে। তো যারা গ্রামীণ বাজার দেখতে পছন্দ করেন, গ্রামের মানুষকে ভালোবাসেন, হাঁস মুরগি শাকসবজি দেখতে চান, মাছও দেখাবো এই বাজারে। তো আমাদের সঙ্গে থাকুন, সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
দেশি হাঁস মুরগির পাশাপাশি এই বাজারে পাওয়া যায় শাকসবজি, মাছ সহ দৈনন্দিন প্রয়োজনীয় সকল প্রকার জিনিসপত্র।
<laughs>
হাটে প্রবেশ করার সময় চোখে পড়বে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বেশ কিছু দৃশ্য, যেগুলো একমাত্র গ্রামীন হাট ছাড়া অন্য কোথাও চোখে পড়বে না। দেশীয় হাঁস মুরগি যেমন প্রচুর পরিমাণে পাওয়া যায়, তেমনি এই অঞ্চলের উর্বর মাটির টাটকা শাকসবজি ও হাওর থেকে আসা দেশীয় মাছেরও ভান্ডার রয়েছে।
কত সুন্দর মোরগ উঠেছে লাল চকচকে। কয়টা নিয়ে আসছেন? চারটা মোরগ নিয়ে আসছে মাশাআল্লাহ।
এগারোশো টাকা। হ্যাঁ,
কয়টা কইছেন? চারটা। চারটা এগারোশো টাকা দাম বলতেছে।
এগারোশো কইছে, আর কত কথা
চাওয়া কত?
না
পনেরোশো। পনেরোশো চাচ্ছে।
দেন দেন।
তো আমরা হাটের ভিতরে প্রবেশ করব।
এই বাজারে প্রবেশ করার সময় আপনার চোখে পড়বে বাঁশের তৈরি বেশ কিছু জিনিসপত্র ও দেশীয় ফলমূল, যেগুলো দেখে আমরা হাঁস মুরগির হাটে প্রবেশ করব।
প্রিয় দর্শক, আপনার উথুরা বাজারের শুরুতে কিন্তু দেখতে পাবেন বেশ সুন্দর সুন্দর বাঁশের তৈরি জিনিসপত্রগুলো উঠে থাকে। আমরা এই যে এখানে চাচাকে দেখতেছি, মনে হয় কিনতেছে। চাচা, এটা কি?
এটা উষা
উষা। উষা বলে আমাদের এলাকায় এটাকে বলা হয় উরি। উরি ও ওইটা না?
উজু এটা
আচ্ছা, এটাতে কি কাজে লাগে?
এইটাই বহুত ভালো লাগে।
গুটুর হালানি না? এটা কত দাম চাইতেছে?
দাম চাই একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ও, ভালো আছেন? বেচাকিনি কেমন হচ্ছে? নামাইছেন না? আচ্ছা, বাঁশের তৈরি জিনিসপত্র গুলা কিন্তু এই বাজারে পাওয়া যায়। খাঁচা কত করে আজকে? ওই পাশের গুলা আড়াইশো, মানে বিভিন্ন দাম আছে, তবে এখানকার গুলা কিন্তু আপনার বেশ মজবুত আর কি। দুইশো থেকে একশো দেড়শোর মধ্যে আছে না, ছোট বড় সাইজ হয়েছে আর কি। তো আমরা হাটের ভিতরে প্রবেশ করব, দর্শক আমাদের সঙ্গে থাকবেন। সব ধরনের জিনিসপত্র রয়েছে এখানে। এই যে দেখেন হাটে কত সুন্দর ফল নিয়ে বসছে কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ। কত সুন্দর পেঁপে দেখেন, একদম অরিজিনাল। হ্যাঁ, এটি কত করে বেচতেছেন?
এটা পিস অবস্থা পঞ্চাশ ষাট সত্তর এরকম।
পিস পঞ্চাশ ষাট সত্তর না?
হ্যাঁ,
আরে ছোটগুলো কত?
ছোটগুলা বিশ টাকা তিরিশ টাকা
বিশ টাকা তিরিশ টাকা এরকম না? একদম অরিজিনাল।
অরিজিনাল গাছের কথা।
অরিজিনাল। কলাও কি গাছের?
হ্যাঁ হ্যাঁ গাছের
কলা কত করে?
কলা এটা আরেকজন আনছে তো, কত বেচতেছে আমি বলতে হ্যাঁ অন্য।
ও আরেকজনের না? আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন উথুরা বাজারে বড় বড় সাইজের মোরগ কিন্তু উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, বেচা কেনা শুরু হয়ে গেছে,
আপনার দর দিবেন
বেচা কেনা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
সাতশো বিশ টাকা।
দুইটা সাতশো বিশ টাকা চাচ্ছে মাশাআল্লাহ। আমরা এই পাশে দেখতে দেখবো। দাদু কেমন আছেন? দেশি হাঁস না? একদম অরিজিনাল দেশি হাঁস দর্শক দেখেন বিক্রি হচ্ছে। এটি কত করে? হ্যাঁ, ছয়শো টাকা করে জোড়া, জোড়া ছয়শো টাকা করে। দর্শক দেখেন তিনশো তিনশো টাকা করে কিন্তু হাঁস পাওয়া যায়, বড় বড় সাইজের হাঁস। এই চীনা গুলা কার? আপনার ভালো আছেন? চীনা হাঁস গুলা গোসল করাই নিয়েছেন নাকি? দেখেন হাঁসগুলো একটু ভিজা মনে হয়, পানি থেকে ধরে নিয়েছেন তারপরে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই তো মনে হচ্ছে বৃষ্টি নাই তারপরেও ভিজে আছে। এগুলা কত করে বেচতেছেন?
চারশো সাড়ে চারশো টাকা চীনা হাঁস, এত কম দাম। দর্শক দেখেন এই যে এখানে যে হাঁসগুলো আছে চারশো সাড়ে চারশো টাকা করে দাম বলতাছে না চাইতেছেন? কয় না? আচ্ছা আচ্ছা, বেচা কত? ছয়শো করে বলে দিছেন। ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কত সস্তা এই বাজারে আপনার চীনা হাঁস, একদম ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে। আর এই যে এই পাশটাতে রয়েছে আপনার বড় বড় সাইজের রাজা হাঁস। দেখেন তিনটা হাঁস আছে একই রকম না? এটি কি বাড়ির পালা নাকি? বাড়ির পালা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর রাজা হাঁস উঠেছে দর্শক দেখেন। এগুলা কি হাসা না হাসি হইব? দুটো মিলে আছে। এটা মনে হয় হাসি হইব না? ও আচ্ছা আচ্ছা, এটা কত বেচবেন? হ্যাঁ, দুই হাজার পনেরোশো। দুই হাজার চাওয়া দাম আর কি, পনেরোশো হলে আপনার বিক্রি করবে। আর এই যে এটিও একই দামই পড়বে, একই দাম পড়বে। সবগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ, বেশ দেখতেও সুন্দর, প্রাকৃতিক ভাবে ছাড়া এগুলা। আর এই যে এই হাঁসগুলা কত করে চাইতেছেন? এটা কি আপনার? হ্যাঁ, বাজার কম হাঁসের, দুইশো আড়াইশো টাকায় হাঁস পাওয়া যাইব। ঢাকা থেকে দূর থেকে যদি কেউ আসে তাহলে কি পাইবে এই তো কম দামে? দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ওনারা বলতেছে কিন্তু দুইশো আড়াইশো টাকায় হাঁস পাওয়া যাবে। অনেকেই বলেন যে ভিডিওতে দেখায় একরকম, তারপর হাতে আসলে নাকি ঘুরিয়া যায়, অনেকেই বলে। তো ওনারা কিন্তু বলতেছে একদম সস্তা এই বাজারে আপনার হাঁস মুরগি। একটা মোরগ আপনার এই যে রশি দিয়া বাইন্দা নিয়ে দাঁড়ায় ভাইজান, অনেক বড় এটা না? মাশাআল্লাহ দেখেন একদম পাহাড়ি। হ্যাঁ হ্যাঁ, কত বড় মোরগ ভাই। এটা ওজন কতটুকু হইব? লাভ হইতেছে এক কেজির উপর হইব মনে হয় না? এক কেজির উপর হবে। এটা কিন্তু অনেক বড়, আপনার বাঁধার কারণে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, ধরে রাখেন বাইরে তো এলোমেলো হয়ে যাচ্ছে। আহ এটা কত চাইতেছেন? দেশি? এটা দেশি মোরগ। চাওয়া কত এটা? আটশো। আটশো টাকা দাম চাচ্ছে আপনার, মাশাআল্লাহ অনেক বড় এটা। এগুলা কি ভাই দেশি? ও দেশি। দর্শক দেড় কি মুরগি সব? মোরগ দুইটা না? বাড়িতে পাচ্ছিলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটি বেচবেন কত? কয়টা আছে এখানে? আটটা দুই হাজার। পিস কত করে পড়ে? হ্যাঁ ছোট বড় সবগুলা মিলিয়ে আপনার চাচ্ছে কত? দুই হাজার টাকা। দুই হাজার টাকা আপনার এই সবগুলা মোরগ আর কি পাওয়া যাবে মাশাআল্লাহ। এই যে বারোশো টাকা দাম করতেছে ব্যাপারী ভাই। হ্যাঁ, কত সুন্দর সুন্দর দেশি হাঁস দেখতেছি মাশাআল্লাহ। এদিকে চাষি নাকি? চাষি কিনবেন? ও আচ্ছা আচ্ছা, বিক্রেতা কাটা? এটা বিক্রেতা নাই এখানে দর্শক, আপনার বিক্রেতা নাই, তবে হাঁসগুলো কিন্তু বেশ সুন্দর। আপনার এগুলা দূরে ফালাইছেন নাকি?
বাজারে মরি টরি এখানে খালি রাখছি, এখানে খালি রাখছি।
আচ্ছা আচ্ছা,
হাসি হাসি ডিম মারে, হ্যাঁ হাসি, হ্যাঁ ডিম মারে,
হাসি? ও ডিম পাড়া হাসি মাশাআল্লাহ। কালার গুলা কিন্তু অনেক সুন্দর এগুলার।
ডিম মারে হাসি, ডিম মারে হাসি।
কত করে বেচতেছেন এগুলা?
ঠিক আছে ভাই, দামে ঠিক আছে, চারশো সাড়ে চারশো তিনশো
তিনশো টাকা পাওয়া যায়। সাইজ বুঝছে আপনার তিনশো চারশো সাড়ে চারশো এরকম দাম চাচ্ছে আপনার হাটে।
শুরু করা হাজার।
বেশ সুন্দর একটা গ্রামের হাট। এই যে এই পাশটা দিয়েও কিন্তু আপনার হাঁস আছে, মুরগি আছে। এদিকে আর আপনার ভালো আছেন? মাশাআল্লাহ। বাড়ির পালা না? মাশাআল্লাহ, ওনাদের গ্রামের এগুলা। এই যে মুরগটা কত পড়বে বড়টা? সাড়ে চারশো। কেবল নিয়ে আসলেন নাকি এটি বাড়ি থেকে? ও দেশি মোরগ এটা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর দেশি মোরগ। দেড় কি আছে নাকি? ও একটা দেড় কি। তাহলে দেড় কি গুলা কত করে পড়বে? এই যে টাকা দিতেছে নিতেছেন না, মন মতো হইতেছে না? না মন মতো হচ্ছে না কিন্তু আপনার। কত চাইছেন ভাই?
সাড়ে পাঁচশো টাকা দাম তিনটা, সাড়ে পাঁচশো, পাঁচশো, এক হাজার পঞ্চাশ টাকা দাম।
তিনটা
জামাই বলছে
তিনটা সাড়ে পাঁচশো দাম করে আপনার।
জামাই।
ব্যাপারীরা কিন্তু আপনার এইভাবেই জোর করে নিয়ে নেয়। কত দিছে? এগারোশো দিছে। উনি দিতে না দিত না বলতেছে, তবে কিন্তু নিয়ে নিছে দেখতে পাচ্ছেন। দাদু গান শুনতেছেন নাকি? গান শুনতেছেন?
না না না,
দাদু কিন্তু কানে হেডফোন লাগাইছে, গান শুনে না বলতেছে। কবুতর নিয়ে আসছে। বাচ্চা জোড়া কত করিয়া?
তিনশো।
তিনশো টাকা। দেশি না? দেশি তিনশো টাকা জোড়া আপনার বিক্রি করতেছে। আর বড়গুলা কত পড়বে?
আট নয়শো টাকা।
এটা আট নয়শো। ও, আর দেশিটা ছয় সাতশো পড়বে, আর আপনার এটা আট নয়শো।
ও কাকু এদিকে লোহন
মাশাআল্লাহ। এগুলা কার? ও, সাদা সাদা জোড়াটা কত?
বারোশো। এই কাকু
বারোশো। সাদা যে জোড়াটা আছে এটা পড়বে আপনার বারোশো টাকা এই হাটে।
ও কাকু
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্রামের হাঁস মুরগির বাজার এটা। সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, দেশি মাছগুলো। তো আমরা এখান থেকে একটু আপনাদেরকে মাছগুলো দেখানোর চেষ্টা করবো। ভালো আছেন? আজকে এগুলা কোন জায়গার মাছ নিয়ে আসছেন?
মেলা জায়গার মাছ আছে,
মেলা জায়গার। ও আচ্ছা আচ্ছা। এই যে ছোট চিংড়ি কত করে এটা?
বেচা ঠিক নেই ওটা।
বেচা ঠিক নাই,
বালা গেলে এক হাজার, খারাপ গেলে দেড়শো।
খারাপ গেলে দেড়শো। আচ্ছা আচ্ছা, দেখেন ভালো গেলে এক হাজার, আর যদি খারাপ যায় তাহলে শুধু দেড়শো টাকা। আশ্চর্য বিষয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে এটি কত করে বেচতেছেন? দুইশো। চান্দা মাছ এটা না? দেখেন কত সুন্দর, এটা দেখতেই ভালো, খেতেও কিন্তু মাশাআল্লাহ। এই দেশি বুটি কত করিয়া?
দুইশো একশো আশি
ও, একদম কম কিন্তু দাম এখানে আপনার, সস্তা বাজার। এই যে এটা কি গাঙ্গের নাকি বিলের না? দেখেন কত সুন্দর মাছ আপনার বিল থেকে নিয়ে আসছে এগুলা। এই যে এই মাছগুলার কি বলে আপনাদের এলাকায়? বাইন মাছ বলে, চিকরা বলে অনেকেই, কিন্তু বাম তো হয় আর বড় বড় গুলা চিকরা মাছ বলে এটাকে। আর এই যে সব মিলে কত এটা? চারশো টাকা কেজি না? এটা আপনার চারশো টাকা কেজি। আর এই যে এই পাশটা দিয়ে আপনার চাষের কিছু মাছ আছে। ভালো আছেন ভাইজান? বেচা কিনি শুরু হয়নি নাকি? বেচা কিনি শুরু হয়নি এখনো না? ও, হাট কিন্তু আর একটু পরে জমে আর কি। এই যে পোনা গুলা কত করে?
একশো আশি
একশো আশি টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে বড় সিলভার গুলা
দুশো চল্লিশ
দুইশো চল্লিশ টাকা সিলভার গুলা আপনার। আর কাতল কত এটা?
দুশো পঞ্চাশ
দুইশো পঞ্চাশ টাকা। এখানে যে মাছগুলো রয়েছে মোটামুটি দাম কিন্তু অনেকটাই কম অন্যান্য বাজারের তুলনায়। গাঙ্গের মাছ না? অরিজিনাল গাঙ্গের মাছ দর্শক দেখেন সাতশো টাকা করে বিক্রি করতেছে মাশাআল্লাহ। আর এই যে এটা কত ভাইজান?
তিনশো টাকা,
তিনশো টাকা। সেলা অনেক মাছ আছে, বাইল্লা মাছ, বেশ সুন্দর সুন্দর মাছ কিন্তু আপনার এই বাজারে উঠে থাকে। এই বামটা কত এটা?
আটশো পঞ্চাশ।
আটশো। এটা কি হাওরের? হাওরের বাম মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর দেশি মাছ কিন্তু এই উত্তরা বাজারে পাওয়া যায় আপনার। দাদা এটা কি বলে? সাবিলা। ও সাবিলা মাছ দেখেন বেশ সুন্দর। এটা বেশ আপনার বোনা খেতে বেশ মজা কিন্তু। এটা কত করে বেচতেছেন?
দুইশো ষাট টাকা করে না? মাশাআল্লাহ। এই চান্দা কত এটা? চান্দা বিক্রি করতেছে আপনার দুইশো টাকা করে। দেখেন এটা কি শাক দাদা?
ডাঙ্গা
ডেঙ্গা শাক। ও ওই যে ডাটা খাই যে, ও এই শাক বিক্রি হয়
দাদা বিক্রি হয় না, এটা আমরা হুদাই নি
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এটি কত করে বেচেন? হ্যাঁ, জোড়া দশ, বিশ টাকা মুডা।
বিশ মোড়া
এত দাম ডাটা শাকের, এত দাম তাই নাকি? ও আচ্ছা, এই যে দেখেন এই পাশে বিক্রি হচ্ছে লাউ শাক আর কি, বোঝা ধরে শীতের লাউ শাক। এটা কি শীত ছাড়াও সময় চলে? সব সময় চলে? ও এটি কত করে? চল্লিশ টাকাতে তো শাক সবজির দাম অনেক বেশি এখানে। দর্শক শাক কিন্তু আমরা দেখতেছি মোটামুটি এই বাজারে দাম অনেক বেশি। তাইলে আহ কেমন আছেন দাদা? এই তো আলহামদুলিল্লাহ। শাক সবজি নাম আছেন না? এগুলা কি এই অঞ্চলেরই? অঞ্চলেরই না? এই মূলার মুঠা কত করে বেচবেন এগুলা? দর্শক এখানে যে মূলার মুঠা গুলা উঠেছে এগুলো আপনার দুইটা তিরিশ টাকা করে বিক্রি করবে। কালী কুমড়া এটি কত করে বেচতেছেন?
এটা চল্লিশ
ছোট গুলা চল্লিশ।
চল্লিশ তিরিশ
দাম বেশি নাকি সবজির এখন? এখন সবজির দাম কিন্তু অনেক বেশি বাজারে আপনার। লাউ কত করে এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা না? তো লাউয়ের দামই তো কম। লাউয়ের দাম কিন্তু কম। এই কচু
কতটা আলি চল্লিশ টাকা তিরিশ টাকা।
আলু চল্লিশ টাকা তিরিশ টাকা। এই কচুর তো আপনার মুতাই বড় কচুর চেয়ে।
হ্যাঁ
হম, কচুর কিন্তু মুতাই বড় কচুর চেয়ে মাশাল্লাহ। আহ তাহলে মোটামুটি ভালোই বেচাকেনি হচ্ছে না?
হ্যাঁ,
কে লোকজন কই বাজারে?
লোকজন পাঁচ বিড়াল কেন।
বিকাল টাইম আসবে না? তাহলে আমরা একটু আগে ভাগে চলে আসছি আর কি আপনার। তো প্রিয় দর্শক, উথুরা বাজার হাট থেকে আজকে বিদায় জানাবো। আশা করি পরবর্তী ভিডিও হতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এই যে চাচা বলতেছে এটা কি? হ্যাঁ, এটা ভিডিও হচ্ছে।
না
এই যে এলু করে দেখেন। আচ্ছা আচ্ছা, সবাই এই হচ্ছে গ্রামের মানুষ।